নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এই LOCAL JOB UPDATE channel যেটা আছে, সবসময় আমরা আপনাদের মন পছন্দ অনুযায়ী চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা যারা কমেন্ট করছিল যে ড্রাইভারের কিছু কাজ থাকলে জানাইতাম, সিকিউরিটি গার্ডের কিছু কাজ থাকলে জানাইতাম, আপনাদের জন্য এখানে ড্রাইভার, সিকিউরিটি, তাছাড়া এখানে অন্যান্য পোস্টে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা একটা Silchar এর মধ্যে একটা প্রাইভেট কোম্পানির মধ্যে আপনারা কাজ করার সুযোগ। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেবা, ভিডিওর মধ্যে আপনারা একদম সম্পূর্ণ এ টু জেড ডিটেলসে আপনারা এখানে করে দেবো। আপনারা ভিডিওটা সর্বপ্রথম সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং এই চাকরির মধ্যে আপনার একটা ফেসিলিটি আছে, এখানে আপনাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা এই কোম্পানির তরফ থেকে করিয়া দেওয়াইব। আপনারা যারা এখানে বাইরে থেকে এই চাকরির জন্য অ্যাপ্লাই করবে, আপনার লেগে একটা থাকার ও খাওয়ার সুব্যবস্থা এই কোম্পানির তরফ থেকে দেওয়ার আপনারা লাগে একটা গোল্ডেন অপরচুনিটি আছে। তো এখানে আপনারা যেটা কাজটা যেটা দেখতে পারবা, we are hiring, আপনারা লাগি এখানে Join our team, এই টিমে যারা আপনারা এখানে জয়েন করবা, কীভাবে জয়েন করবা একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পারবা ইনসেন্টিভ পাইবা, ভালো একটা ইনসেন্টিভ পাইবা। আপনারা মান্থলি একটা টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট অনুযায়ী যদি কমপ্লিট করতে পারবেন আপনারা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। প্লাস ফুড অ্যান্ড এখানে আপনারা দেখতে পারবা থাকা ও খাবার এখানে অ্যাভেলেবল আছে, ব্যবস্থা করে দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। ভ্যাকেন্সি যেটা দেখতে পারবা, এই যে এখানে ড্রাইভার পোস্ট আছে, যারা কমেন্ট করছিল ড্রাইভারের পোস্ট, আপনার লাগি এখানে ড্রাইভারের পোস্টে কাজ করার সুযোগ আছে। তাছাড়া হলো আপনাদের night security guard, personal security এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সর্বমোট আপনারা চারটা ভ্যাকেন্সি আছে। এবং এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, দেখতে পারবো আপনারা চারটা নম্বর, সরি পাঁচটা নম্বর দেওয়া আছে, eight seven six one nine five seven nine four seven. তাছাড়া বাকি এখানে আপনারা নিচে আরও দেখতে পারবা তিনটা নম্বর, আরও চারটা নম্বর দেওয়া আছে, এইগুলো নম্বরে আপনারা ফোন করিয়া এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স কোনো ধরনের মেনশন করা নাই, তো আপনারা এখানে সবাই অ্যাপ্লাই করতে পারবা, আপনারা লাগি সবার লাগে কাজ করার সুযোগ আছে। আপনারা এরকম কাজ হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এই কাজটা যেটা দেখতে পারবা, এখানে অপোর মতো একটা রেপুটেড শোরুমের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট কি, কিভাবে অ্যাপ্লাই করবা একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে কইয়া দিলাম। আপনারা আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা অ্যাপ্লাই করবা। কারণ LOCAL JOB UPDATE একটাই চ্যানেল আছে যেখানে আপনারা মন পছন্দ অনুযায়ী সবসময় আমরা চাকরি নিয়ে আসার চেষ্টা করি।
তো এখানে আপনারা দেখতে পারবা ওপো যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো ভ্যাকেন্সিটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, এডুকেশন যেটা, কোয়ালিফিকেশন যেটা, আপনারা মাত্র আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি পাস থাকুন, আপনারা হায়ার সেকেন্ডারি পাস থাকলে পরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে এইচএস পাস হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলে আপনারা স্যালারি উড বি, আপনার স্যালারি যেটা আছে এখানে আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউতে যাইবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব। তাছাড়া হলো as per company policy, company যেটা আপনার পলিসি আছে এই পলিসি অনুযায়ী আপনারা এখানে স্যালারি পাইবা, ভালো একটা স্যালারি পাইবা, কারণ এখানে একটা রেপুটেড ওপো যেটা শোরুম আছে এই ওপো শোরুম থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। Interest candidate may send their resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট আছেন, কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা সময় নষ্ট না করে এখানে অ্যাপ্লাইটা আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করুন। তো অ্যাপ্লাইটা কীভাবে করবো আপনারা দেখতে পারবেন এখানে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা একটা সুন্দর করে আপনারা সিভি তৈরি করুন, আপডেট সিভি, আপনারা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো দিয়ে এখানে একটা সুন্দরভাবে সিভিটা তৈরি করুন। কারণ একটা জবে লাগি মেইন ইম্পর্টেন্ট যেটা হলো আপনারা সিভিটা, আপনারা সিভিটা যত সুন্দর করে সাজাইতে পারবা এটা হলো আপনারা লাগে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আপনারা সুন্দর করে সিভিটা তৈরি করবা, করিয়ে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করবা। তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্টও আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপরে নম্বরটা শো করার পরে আপনারা অনেকে আসুন কল করা দেন গা, এখানে কল করবা না, নাইলে না আমরা আবারও নম্বরটা আইট আইট করে রাখবো। তো যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে দেখতে পারবা seven double zero two six zero eight nine four seven, এই নম্বরে আপনার যেটা সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। আরেকটা নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারবা nine eight five nine one nine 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 eight seven three, এই দুইটা নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, যারা অপোর মতো রেপুটেড শোরুমে কাজ করতে চান আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে সিভিটা সেন্ড করে দিন। তো এই কাজটা যেটা আছে এখানে আপনারা কাপড়ের দোকানের মধ্যে কাজ করার সুযোগ আছে। জব অ্যালার্ট, চাকরির বিজ্ঞপ্তি, দোকানের নাম যেটা আপনারা এখানে দেখতে পারবা সাহিল গার্মেন্টস রেডিমেড কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ ব্যক্তির প্রয়োজন। যারা কাপড়ের সেলসের অভিজ্ঞতা আছে, কাপড়ের দোকানে অলরেডি কাজ করে আইলা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে অভিজ্ঞ ব্যক্তি ওনাদের প্রয়োজন। শ্রীভূমি শহর অথবা এর আশেপাশে বাসিন্দা ও আবশ্যক। আপনারা যারা শ্রীভূমি অঞ্চলে আসুন, তাছাড়া যারা আশেপাশে আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। শুধু আপনার এখানে এক্সপিরিয়েন্সের প্রয়োজন। ঠিকানা যেটা আপনারা দেখতে পারবা রেলওয়ে গেট নবগ্রহ মন্দিরের নিকটে। তো এই অ্যাড্রেসে আপনারা এখানে ওনাদের দোকানটা, এখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবা। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে এখানে ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা nine seven zero six five six four eight three six, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, যারা কাজ করার ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবা।
তো এই কাজটা যেটা আছে, এটাও আপনারা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম, আগে আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। তো জব ভ্যাকেন্সি যেটা আপনারা দেখতে পারবা, Institute of Medical Medical and Paramedical Science Silchar যেটা আছে, এই ইনস্টিটিউটের তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা পোস্টটা আপনারা এখানে দেখতে পারবা। টেলি কাউন্সিলর পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। যেটা আপনার স্যালারি যেটা দেখতে পারবা, মান্থলি যেটা স্যালারি থাকবে আপনারা আট হাজার থেকে শুরু করে বারো হাজার অবধি এখানে স্যালারি আছে। এটা সম্পূর্ণ আপনার এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করে আপনার স্যালারিটা ডিপেন্ড করবো। এক্সপিরিয়েন্স বেস আপনার দেখতে পারবা, এক্সপিরিয়েন্সের উপরে আপনার ডিপেন্ড করে আপনার স্যালারিটা। পোস্ট হলে আপনার এখানে টেলিকাউন্সিলর পোস্ট। কোয়ালিফিকেশন যেটা হলো গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে যদি আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। জব ডেসক্রিপশন আপনারা দেখতে পারবা, We are looking for confident and well spoken tele counselor to join our dynamic team. আপনারা এখানে কনফিডেন্ট এবং ভালোভাবে আপনার এখানে যারা কথা বলতে পারবা, যারা কমিউনিকেশন স্কিল ভালো আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। The ideal candidate should have excellent communication skills and passion for guiding students and parents about our academic programs. তো একাডেমি যারা স্টুডেন্ট আছে, তারা আপনারা ভালোভাবে গাইডলাইন করা, আপনারা সমস্ত কিছু দেওয়া আছে। তো আপনারা এখানে কাজটা হলো টেলি টেলি কাউন্সিলরের কাজ। এখানে আপনারা যারা অ্যাপ্লাই করবা এই কাজের জন্য, এখানে মেল দেওয়া আছে, দেখতে পারবা, I M P I M P S Silchar at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে, আপনারা এখানে সিভিটা সেন্ড করে দেবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে এই ইনস্টিটিউটের তরফ থেকে আপনারা মেল অথবা আপনারা কল করা হইতে পারে ইন্টারভিউর জন্য। তো আপনারা ইন্টারভিউর জন্য তৈরি থাকুন। সবাই বেস্ট অফ লাক।